আমাদের ডক্টর প্রফেসর ইউনূস সাহেবের সঙ্গে গুজরাটের কসাই মোদী সাক্ষাৎ করেছে। সাক্ষাৎ করে তার একটা অভিযোগ যে বাংলাদেশে যেন সংখ্যালঘু নির্যাতিত না হয়। চোর যখন ধরা পড়ার ভয় পায় তো অন্যের দিকে ইশারা করে চোর চোর বলতে থাকে। কিন্তু উগ্র সাম্প্রদায়িক কসাই মোদী দেখেন কোন দিক থেকে আক্রমণ করেছে। অথচ বাংলাদেশে কোথাও সংখ্যালঘু নির্যাতন হয় না। তাদের দেশে মুসলমানদের সম্পত্তি কেড়ে দেয়, মুসলমানদের মসজিদ ভেঙে ফেলে, মুসলমানেরা মসজিদে আজান দিতে পারে না। অথচ উল্টো সে অভিযোগ করতেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে। এর মানে বড় চালাক একজন সাম্প্রদায়িক, একজন উগ্র ব্যক্তি নরেন্দ্র মোদী, হিন্দুত্ববাদী। সে শুধুমাত্র অভিযোগ করে নাই, হতে পারে কালকে এই অভিযোগ করে আমার বাংলাদেশের মানচিত্রে আঘাত করবার চেষ্টা সে করবে। আল্লাহর কসম, ইসলামী রাজনীতির ভিত্তি হচ্ছে আল্লাহর উপর ভরসা করে যার হাতে যা কিছু আছে না কেন তাই নিয়ে এই ভূখণ্ড হেফাজত করবার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর উপর ভরসা করে এই মুসলমান যদি তাগুতের মোকাবেলায় ঝাঁপিয়ে পড়ে, তাগুত যেই হোক না কেন মুসলমানদের মোকাবেলায় টিকতে পারবে না। আপনি দেশটাকে কি করে হেফাজত করবেন? বলে হুজুর, যদি রাজনৈতিক শক্তি থাকে আপনারা কেমনে হেফাজত করবেন? আমরা যেই রাজনৈতিক শক্তির কথা বলি, আমরা যে নতুন বন্দোবস্তের কথা বলি, আমরা যে নতুন দলিলের কথা বলি, সেই দলিল হবে ইসলামের উপর ভিত্তি করে, সেই বন্দোবস্ত হবে ইসলামের উপরে ভিত্তি করে, সেই রাজনীতি হবে ইসলামের উপরে ভিত্তি করে। আর ইসলামের ভিত্তি করে যে রাজনীতি হবে, সেই রাজনীতি দিয়েই আমরা রাষ্ট্র হেফাজত করতে পারবো। আপনি প্রচলিত রাজনীতি করলে লড়াই করতে পারবেন না। প্রচলিত রাজনীতির ভিত্তি হচ্ছে বস্তুর উপরে, আপনার উপর বস্তু নাই। ইসলামী রাজনীতির ভিত্তি হচ্ছে আল্লাহর উপর ভরসাকারী, আল্লাহর উপর ভরসা করা। আপনি যখন আল্লাহর উপর ভরসা করবেন, আপনার মনে হবে আমার হাতে বস্তু থাকার না থাক, অস্ত্র থাকার না থাক, আপনি এই পৃথিবীর কোনো তাগতি শক্তির উপর ভরসা করবেন না। আপনি চলে যাবেন 1500 বছর আগে। 1500 বছর আগে যদি সামান্য কয়েকটা তরবারি দিয়ে 313 জন ক্ষুধার্ত সাহাবায়ে কেরাম তাগুতের মোকাবেলায় দাঁড়িয়ে বিজয়ী হতে পারে, আল্লাহর কসম, ইসলামী রাজনীতির ভিত্তি হচ্ছে আল্লাহর উপর ভরসা করে যার হাতে যা কিছু আছে না কেন তাই নিয়ে এই ভূখণ্ড হেফাজত করবার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর উপর ভরসা করে এই মুসলমান যদি তাগুতের মোকাবেলায় ঝাঁপিয়ে পড়ে, তাগুত যেই হোক না কেন মুসলমানদের মোকাবেলায় টিকতে পারবে না।
যতদিন মুসলমানদের আল্লাহর উপর ভরসা ছিল, পৃথিবীর কোন পরাশক্তি মুসলমানদের থামাতে দমাতে পারে নাই। আল্লাহর উপর ভরসা শেষ। আমরা দেখেন সংখ্যায় প্রায় 200 কোটি, ইহুদিদের সংখ্যা গোটা পৃথিবীতে 1.5 কোটিও হবে না। কি করে মাদ্রাসাগুলো ধ্বংস করবে তারা? লালবাগ জামিয়া সহ বাংলাদেশের অনেক মাদ্রাসায় যারা তাদের পা চেটেছে, যারা তাদের গোলামি করেছে, তাদেরকে বসিয়ে দিয়েছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার চাকরির জন্য যোগ্যতা লাগে, কিন্তু আজকাল বাংলাদেশে এমন হয়ে গেছে, মাথায় যদি টুপি থাকে আর একটা পাঞ্জাবি পরলে তারে ধর্মীয় কাজে বসায়া দেয়, যোগ্যতা থাক আর না থাক। সমস্যাটা এই জায়গায়, যারা প্রচলিত রাজনীতি করে, ডাক্তার ইঞ্জিনিয়ারের সাবজেক্ট তো তারা বুঝে, কিন্তু ইসলামী সাবজেক্ট তারা বুঝে না। টুপি দাড়ি দেখলেই তারা মনে করে সেই মনে হয় ইসলামী নেতা। এই মাহফিল নিরাপদ থাকবে না, মাদ্রাসা নিরাপদ থাকবে না, মসজিদ নিরাপদ থাকবে না। ভালো করে বুঝেন, রাজনৈতিক শক্তি আমাদের অনুকূলে না থাকলে আমরা দেশটাকেও হেফাজত করতে পারবো না। এই তো গত পরশুদিন ভারতে প্রায় 5 লক্ষ ওয়াকফ সম্পত্তি আছে, 5 লক্ষ। বাংলাদেশেও আছে অনেক। ওয়াকফ সম্পত্তি কি জিনিস? মুসলমানেরা তাদের সম্পত্তি মসজিদের জন্যে, মাদ্রাসার জন্যে, এতিমখানার জন্যে, সরাইখানা মেহমানখানার জন্যে, নানা সেবামূলক কাজে মুসলমানেরা নিজের সম্পত্তি ওয়াকফ করেছেন আল্লাহর জন্যে। কিয়ামত পর্যন্ত সেই সম্পত্তি থাকবে এবং যেই কাজে ওয়াকফ করেছে সেই কাজে এই সম্পত্তি ব্যবহৃত হবে। এগুলো মুসলমানদের সম্পত্তি। কিন্তু গত পরশুদিন রাত 2টা 19 মিনিটে গভীর রাতে ভারতের পার্লামেন্ট এই ওয়াকফ সম্পত্তি যে আইন আছে সে আইনটাকে সংশোধন করে এমন আইন পাশ করেছে যে আইনের ফলে এই ওয়াকফ সম্পত্তির মালিক আর মোতাওয়াল্লি থাকবে না, ওয়াকেফ থাকবে না, মুসলমান থাকবে না, এর মালিকানা চলে গেছে রাষ্ট্রের হাতে এবং রাষ্ট্র কমপক্ষে 4% হিন্দু দিয়া সেই ওয়াকফ স্টেটগুলো পরিচালনা করবে। অনেক কথা, আমি লম্বা কথায় যাব না, একটু বোঝার চেষ্টা করেন।
সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই যে কদিন আগে আমাদের ডক্টর প্রফেসর ইউনূস সাহেবের সঙ্গে গুজরাটের কসাই মোদী সাক্ষাৎ করেছে। সাক্ষাৎ করে তার একটা অভিযোগ যে বাংলাদেশে যেন সংখ্যালঘু নির্যাতিত না হয়। চোর যখন ধরা পড়ার ভয় পায় তো অন্যের দিকে ইশারা করে চোর চোর বলতে থাকে। আমি অবাক হইলাম, মাশাআল্লাহ আমাদের প্রফেসর ইউনূস সাহেব যথেষ্ট যোগ্য মানুষ, কিন্তু উনি উগ্র কিংবা সাম্প্রদায়িক নয়। উনি মেধা দিয়ে সেখানকার পরিস্থিতি জয় করেছেন, কিন্তু উগ্র সাম্প্রদায়িক এক কসাই মোদি দেখেন কোন দিক থেকে আক্রমণ করেছে। অথচ বাংলাদেশে কোথাও সংখ্যালঘু নির্যাতন হয় না। তাদের দেশে মুসলমানদের সম্পত্তি কেড়ে দেয়, মুসলমানদের মসজিদ ভেঙে ফেলে, মুসলমানেরা মসজিদে আজান দিতে পারে না, অথচ উল্টো সে অভিযোগ করতেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে। এর মানে বড় চালাক একজন সাম্প্রদায়িক, একজন উগ্র ব্যক্তি নরেন্দ্র মোদী, হিন্দুত্ববাদী। সে শুধুমাত্র অভিযোগ করে নাই, হতে পারে কালকে এই অভিযোগ করে আমার বাংলাদেশের মানচিত্রে আঘাত করবার চেষ্টা সে করবে। আপনি দেশটাকে কি করে হেফাজত করবেন? বলে হুজুর, যদি রাজনৈতিক শক্তি থাকে আপনারা কেমনে হেফাজত করবেন? আমরা যেই রাজনৈতিক শক্তির কথা বলি, আমরা যে নতুন বন্দোবস্তের কথা বলি, আমরা যে নতুন দলিলের কথা বলি, সেই দলিল হবে ইসলামের উপর ভিত্তি করে, সেই বন্দোবস্ত হবে ইসলামের উপরে ভিত্তি করে, সেই রাজনীতি হবে ইসলামের উপরে ভিত্তি করে। আর ইসলামের ভিত্তি করে যে রাজনীতি হবে, সেই রাজনীতি দিয়েই আমরা রাষ্ট্র হেফাজত করতে পারব। আপনাদের কষ্ট হচ্ছে? আগেই তো বলছি আমি কিয়ামত পর্যন্ত বাঁচব না, যে পরবর্তীতে দাওয়াত দিবেন এই আশায় থাকবো। একটু চিন্তা করেন, 2 দিন ধরে তো মাহফিল চলতেছে, ওয়াজ তো অনেক শুনছেন, আরো শুনবেন। আমার পরে খ্যাতনামা ওলামা একরাম আছে, ব্যক্তিত্ব বক্তারা আছে, বয়ান করবেন। এখানে নানান রাজনৈতিক দলের লোকেরাও আছেন, আমাকে গালি দিবেন না, একটু ঠান্ডা মাথায় শোনেন। একটা হচ্ছে প্রচলিত রাজনীতি, আর একটা হচ্ছে ইসলামের রাজনীতি। প্রচলিত রাজনীতির শক্তিটা কোন জায়গায়, এটা আমি এখানে ব্যাখ্যা করব না। তবে প্রচলিত রাজনীতির ভিত্তি হচ্ছে বস্তুবাদ, বস্তু বস্তু।
পদ, পদবি, অর্থ ইত্যাদি হচ্ছে প্রচলিত রাজনীতির ভিত্তি। ইসলামী রাজনীতির ভিত্তি হচ্ছে আল্লাহর উপর ভরসা করে দিন কায়েমের চেষ্টা করা। কথা ঠিক না বেঠিক? হুজুর বুঝলাম না, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য আছে? আছে, হ্যাঁ আছে। আল্লাহর উপর যারা ভরসা করবে, আল্লাহর উপর যারা ভরসা করবে তারাই শক্তিশালী। দুনিয়ার কোন বস্তুর উপরে ভরসা করলে আপনি শক্তিশালী হতে পারবেন না। কাল যখন বাংলাদেশ আক্রান্ত হবে, আপনার মনে হবে কারা আক্রান্ত করছে? প্রতিবেশী রাষ্ট্র আক্রমণ করছে। হ্যাঁ, তাদের হাতে অ্যাটম বোমা আছে, মিসাইল আছে, অত্যাধুনিক অস্ত্র আছে, তাদের জনসংখ্যা 150 কোটি, তাদের সৈন্য সংখ্যা এত। আপনার দেশে কি আছে? আপনি কি দিয়ে লড়াই করবেন? কি দিয়ে আপনি তাদের মুখোমুখি হবেন? আপনার জনসংখ্যা মাত্র 16 কোটি, আপনার হাতে অ্যাটম পাওয়ার নাই, কিছুই নাই। যখন তারা আমার দেশের উপর জুলুম আগ্রাসন চালাবে, আপনি প্রচলিত রাজনীতি করলে লড়াই করতে পারবেন না। প্রচলিত রাজনীতির ভিত্তি হচ্ছে বস্তুর উপরে, আপনার উপর বস্তু নাই। ইসলামী রাজনীতির ভিত্তি হচ্ছে আল্লাহর উপর ভরসাকারী, আল্লাহর উপর ভরসা করা। আপনি যখন আল্লাহর উপর ভরসা করবেন, আপনার মনে হবে আমার হাতে বস্তু থাকার না থাক, অস্ত্র থাকার না থাক, আপনি এই পৃথিবীর কোনো তাগতি শক্তির উপর ভরসা করবেন না। আপনি চলে যাবেন 1500 বছর আগে। 1500 বছর আগে যদি সামান্য কয়েকটা তরবারি দিয়ে 313 জন ক্ষুধার্ত সাহাবায়ে কেরাম তাগুতের মোকাবেলায় দাঁড়িয়ে বিজয়ী হতে পারে, আল্লাহর কসম ইসলামী রাজনীতির ভিত্তি হচ্ছে আল্লাহর উপর ভরসা করে যার হাতে যা কিছু আছে না কেন তাই নিয়ে এই ভূখণ্ড হেফাজত করবার জন্যে ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর উপর ভরসা করে এই মুসলমান যদি তাগুতের মোকাবেলায় ঝাঁপিয়ে পড়ে, তাগুত যেই হোক না কেন মুসলমানদের মোকাবেলায় টিকতে পারবে না। যতদিন মুসলমানদের আল্লাহর উপর ভরসা ছিল, পৃথিবীর কোন পরাশক্তি মুসলমানদের থামাতে দমাতে পারে নাই। আল্লাহর উপর ভরসা শেষ। আমরা দেখেন সংখ্যায় প্রায় 200 কোটি, ইহুদিদের সংখ্যা গোটা পৃথিবীতে 1.5 কোটিও হবে না। অথচ দেখেন তারা সিজফায়ার, যুদ্ধ বিরতি ঘোষণা করেছে ইসরায়েল।
কত বড় গাদ্দারি! যুদ্ধ বিরতি ঘোষণা করে আবার সেই বিরতির মধ্যে ঈদের দিনে তারা ফিলিস্তিনি নারী শিশুদের উপরে গণহত্যা চালিয়েছে। ইসরায়েল পৃথিবীর কোনো যুদ্ধ নীতিও মানে না, ইসরায়েলের কাছে কোনো শিষ্টাচারও নাই, ইসরায়েলের কাছে কোনো মানবতা নাই। এটা গোটা পৃথিবীর মানুষের কাছে স্পষ্ট। বাংলাদেশের যুবকদের কাছে এখনো স্পষ্ট হয় নাই, এটা আমেরিকান ছাত্রদের কাছেও স্পষ্ট। আমি জানি না আপনারা সকলে জানেন কিনা, বেশ কিছুদিন আগে আমেরিকান নানান ইউনিভার্সিটির ছাত্ররা রাস্তায় নেমে গিয়েছিল। আর বাংলাদেশে যখন ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াইতে হয় তো আমি মৌলভী সাহেব একাই দাঁড়াই, কলেজ ইউনিভার্সিটির ছেলেদের আমরা খুঁজে পাই না। আমেরিকার মতো রাষ্ট্রে, তাও শ্বেতাঙ্গ আমেরিকান, শ্বেতাঙ্গ আমেরিকানদের তারা প্রকৃত আমেরিকান মনে করে, আর কৃষ্ণাঙ্গ আমেরিকানদের তারা মনে করে তারা আফ্রিকা থেকে এসছে। এজন্য আমেরিকাতে শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গ, সাদা চামড়া আর কালো চামড়ার মধ্যে একটা লড়াই থাকে, চলতেই থাকে। সেই শ্বেতাঙ্গ আমেরিকান স্টুডেন্ট রাস্তায় নেমেছে ফিলিস্তিনিদের পক্ষে। কিন্তু ভাইরে, যেখানে যুদ্ধের দরকার, যুদ্ধ না করে আপনি যতই চিল্লাচিল্লি করেন, যতই মিছিল মিটিং করেন, কিয়ামত পর্যন্ত করতে পারবেন, কাজ হবে না। যেখানে যুদ্ধ দরকার সেখানে যুদ্ধ করতে হবে। যতই কিয়ামত পর্যন্ত দোয়া করেন, দোয়া করেই যদি সমাধান করা যেত তো কোন নবী রসুল কাফেরের বিরুদ্ধে অস্ত্র ধরতেন না। নবী রসুল তো মুস্তাজাবুদ দাওয়া, তারা ডাকলে আল্লাহ শোনেন। এই যুদ্ধের বিধান আল্লাহ এই জন্যই দিয়েছেন যাতে ইসলাম এবং মুসলমানদের নিরাপত্তা বিধান করা যায়। আজকে 200 কোটি মুসলমান ইহুদিদের মোকাবেলায় দাঁড়াবার ক্ষমতা এই জন্যেই নাই, এই মুসলমানরা আল্লাহর উপর তেমন বিশ্বাস রাখে না। কথা ভিন্ন দিকে চলে যাচ্ছে, আমি লম্বা কথা বলবো না, একটু খেয়াল করবেন, ডান দিকে কেউ কথা না বলি, বাচ্চারা শোনো। আমাদের একটা রাজনৈতিক শক্তি, ইসলামী রাজনৈতিক শক্তির দরকার আছে না নাই? এই কথা তো স্পষ্ট। এখন যেহেতু দরকার আছে, সাখাওয়াত সাহেব যদি একা রাস্তায় চলতে থাকে সেই শক্তি হয়ে যাবে। আমি যদি ভুল করে থাকি সংশোধন করার দায়িত্ব আপনাদের ওলামা একরামের, কিন্তু আমি যদি সঠিক পথে থাকি ওলামা একরামের দায়িত্ব হচ্ছে আমাকে সহযোগিতা করা। গত 16টা বছর আমি চাইলেও কোনো না কোনো বাজারে উঠে আমার নিলাম হয়ে যেত, 2-4 টাকায় তো বিক্রি হইতে পারতাম।
কিন্তু গত 16টা বৎসর তিন তিনবার আমাকে জেলখানায় থাকতে হয়েছে, তিন তিনবার, একবার না। আল্লামা মুফতি আমিন রহিমাউল্লাহ যখন ছিলেন 2011 4ঠা এপ্রিল হরতালের দিন আমাকে গ্রেফতার করে। আমি তখন 11-তে বেশ কিছুদিন সরকারি মেহমানখানায় ছিলাম। এরপর আপনারা সবাই মিলেই তো আন্দোলন সংগ্রাম করলেন 13-তে। 13-র হেফাজতের আন্দোলনের পর আমি লম্বা সময় সরকারি মেহমানখানায় ছিলাম। এরপরে এবার 21-এ মোদী বিরোধী আন্দোলন যখন শুরু হলো, সবার আগে আমারই ধরছে, আপনি আসেন, মেহমানখানা প্রস্তুত। এবার ধরে তো আর ছাড়ে না, 2 বছর 2.5 বছর। এই যে এবারের ঈদটা ভিন্ন রকম একটা ঈদ ছিল। ভিন্ন রকম একটা ঈদ কেন ছিল? এবারের ঈদে আমরা সম্পূর্ণ মুক্ত ছিলাম। এর আগে আমি তিন তিনটা ঈদ কাটিয়েছি, তিনটা রোজার ঈদ, ঈদুল ফিতর, সরকারি মেহমানখানায়। কথা তো অনেক, দেখেন আমি এত কথা আজকে বলতেও পারবো না। এই যে অনেকেই তো দাবি করে আমরা আন্দোলন করছি, আমাদের এতজন লোক শহীদ হয়েছে, আমার এই ত্যাগ, আমার এই কুরবানি। আমি বলি কি জানেন, সব ঠিক আছে, তুমি ত্যাগ দিয়েছো, তোমার দল ত্যাগ দিয়েছে, ছাত্ররা কুরবানি দিয়েছে, কিন্তু এই ফেসিবাদী সরকারের পতন হয়েছে আলেমদের বদদোয়ার কারণে। 16 বছর তো অনেকবার আন্দোলন হয়েছে, জেলখানায় আলেমদের সঙ্গে যে আচরণ করা হয়েছে, এক এক আলেমকে এতটা কষ্ট দেওয়া হয়েছে। আমার মতো একটা নিরীহ মানুষ, আমিও প্রায় 1.75 মাস রিমান্ডে ছিলাম। রিমান্ড থেকে আমাদেরকে যখন কারাগারে নেওয়া হয়, কারাগারের ভেতরে আলেমদের সঙ্গে যে বৈষম্যমূলক আচরণ করছে, একটা কারাগারে দেখেন চুরি মামলার আসামি আছে, ডাকাতি মামলার আসামি আছে, ছিনতাই, খুন, রাহাজানি, তারপরে আপনার আছে ধর্ষণ মামলার আসামি, সব জেলখানার ভেতরে ঘুরে বেড়ায়। জেলখানার ভেতরটা একটা পার্কের মতো করা আছে। সেই জেলখানায় এক একজন আলেমকে ফাঁসির সেলে 24 ঘন্টা তালাবদ্ধ করে রাখত।
দিনটা যেমনই কাটত, কালো মাওলানা মামুনুল হক সাহেবের সঙ্গে এই কামরাঙ্গীর চড়ে মাওলানা আতাউল্লাহ সাহেব, হযরত হাফিজ হুজুর রহিমাহুল্লাহর কনিষ্ঠ সন্তান সাহেবজাদা, ওনার জানাজা শেষে আমরা বসে কথা বলতেছিলাম। মাওলানা মামুনুল হক সাহেব আমাকে বলতেছিলেন যে জেলখানায় রাতগুলো খুব ভালো কাটতো। এবার হ্যাঁ, জেলখানায় রাতগুলো আমাদের খুব ভালো কাটতো। কিভাবে? শেষ রাতে একটা দেড়টা বাজতেই দ্রুত ওলামা একরাম উজু করে নামাজে দাঁড়াই যাইতেন। এক একজন দাঁড়ায়া তেলাওয়াত করতেছে আর কানতেছে, কেউ রুকুতে পড়ে কানতেছে, কেউ সেজদায় পড়ে কানতেছে। এক একটা কামরা থেকে বাচ্চা পিটাইলে যে আওয়াজ হয়, এইভাবে এক এক আলেমের কামরা থেকে কান্নার আওয়াজ আসতেছে। 2.5 বছর 3 বছর আলেমরা এই ফাঁসির সেলে 24 ঘন্টা আবদ্ধ থেকে পরিবার থেকে বিচ্ছিন্ন, এমনকি অনেকে আইনজীবী থেকে বিচ্ছিন্ন, অনেকে জেলখানায়, তার সন্তান মারা গেছে খবরটা পর্যন্ত তারা দেওয়া হয় নাই। আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে, আমি জেলে, আমাকে লাশের মতো করে গাড়িতে করে জানাজা আনা হয়েছে, তাও মধ্যরাতে। যা খুশি তাই করেছে আলেমদের সঙ্গে, আর আলেমরা আল্লাহর আদালতে বিচার দিয়েছে। কেউ বলে যে চট করে আসবে, কেউ বলে যে ফিরে আসবে। দেখো, আল্লাহর গজবে যাদের পতন হয় তারা ফিরতে পারে না। ফেরাউন নমরুদ নিদর্শন হয়ে আছে, নিদর্শন। কিয়ামত পর্যন্ত লোকেরা ফেরাউন নমরুদের ইতিহাস থেকে শিক্ষা নেবে। যারা গত 16 বছর আলেমদের উপর অত্যাচার করেছে, আল্লামা মুফতি আমিনী রহিমাহুল্লাহকে 21টা মাস তারা গৃহবন্দী রেখেছে, ফিরতে পারবে না, নিদর্শন হয়ে থাকবে। অন্তত আগামী 100 বছর লোকেরা বলবে আলেমদের উপর জুলুম করলে এমন পরিণতি হয়।